আফওয়ান, আমরা সাফির মলে যাচ্ছি, বলো আমরা সাফির মলে যাচ্ছি। হ্যাঁ, সাফির মলে যাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি চলে গেলাম আমার ছেলেকে নিয়ে একটু শপিংয়ে। সেখানে ফিফটি পার্সেন্ট discount চলতেছে। ভাবলাম যেহেতু ফিফটি পার্সেন্ট discount আর কোনো কথা নাই, দৌড়াদৌড়ি করে চলে গেলাম শপিং মলে। তো এসে দেখলাম বড় একটা ব্যানার টাঙানো, এখানে লেখা আছে ফিফটি পার্সেন্ট discount. তো আফওয়ানকে নিয়ে আগে বাচ্চাদের সেকশনে চলে গেলাম, দেখলাম যে বাচ্চাদের কি কি আছে, তারপর না হয় বড়দের দেখব। কিন্তু আসার পরে যা দেখলাম, ফিফটি পার্সেন্ট discount দেওয়ার পরও আনলিমিটেড প্রাইস দেওয়া, যেটা দেখে আমি টোটালি অবাক হয়ে গেলাম। আসলে দেখতে সুন্দর ছিল ছোট ছোট বাচ্চাদের ড্রেসগুলা, বাট এত এক্সপেন্সিভ ছিল। মনে মনে চিন্তা করলাম মানুষ তো বোকা হয়ে যাবে, এই ফিফটি পার্সেন্ট discount দেওয়ার পরে কিন্তু সবাই আসবে, আসার পরে দেখবে এরকম কাণ্ড, তাহলে তো আর কেউ শপিং করতে পারবে না। এই দেখে আমার তো পুরাই মাথা ঘুরে গেল যে কি ফিফটি পার্সেন্ট discount, সেখানে তো অনেক এক্সপেন্সিভ লেখা। তো আফান অনেক দৌড়াদৌড়ি করতেছিল, অনেক খেলাধুলা করতেছিল, প্রচুর মজা করে। সে যখন মলে আসে তখন মনে হয় এই মলটা ওর নিজের নিজের বাড়িঘর মনে করে, অনেক মজা করে। এদিকে ছোট্ট একটা ঘোড়ার মতো, তাও আবার একটা কি কাঠ দিয়ে বানিয়েছে সেটা দেখেন, একশো ছাপ্পান্ন দেড়হাম, দুইশো আট টাকা। ফিফটি পার্সেন্ট discount দেওয়ার পর একশো আট দেড়হাম না সিক্স দেড়হাম। এই ছোট্ট বলগুলো অনেক সুন্দর ছিল, বলগুলোর প্রাইস ছিল প্রায় আট টাকা করে। তো আমি আমার ভাইকে বলতেছিলাম, ভাই দেখো এখানে যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আসে তাহলে মানুষ তো মারাই যাবে। তিনশো উনচল্লিশ টাকা এই প্রত্যেকটা ট্রলির দাম, বাংলাদেশি টাকা প্রায় দশ থেকে বারো হাজার টাকা পড়ে একটা ট্রলির দাম, বাচ্চাদের একটা ট্রলি। তো এত এক্সপেন্সিভ, আপনার ফিফটি পার্সেন্ট দেখে দৌড়িয়ে যদি শপিং মলে চলে আসেন তাহলে পুরাই বোকা হয়ে যাবেন। আসলে এরকম ফিফটি পার্সেন্ট দেখে দৌড়াদৌড়ি করে মার্কেটে আসা টোটালি ঠিক না, এসে আপনি দরা খেতে পারেন। তো এত এক্সপেন্সিভ দেখে আমরা কিছুই কেনাকাটা করি নাই, খালি ঘোরাঘুরি করলাম। তো আমার ছোটো ভাইকে বললাম তাহলে আমরা সবজি কিনে টিনে তারপরে চলে যাব। পাশেই ছিল বাচ্চাদের খেলার স্থান, ভাবলাম আফওয়ানকে সেখানে একটু নিয়ে যাই, সেখানে ঘোরাফেরা করাবো, ওকে একটু আনন্দ দিব। ওকে বললাম তুমি এই রাইডসগুলোতে উঠো, সে উঠবে না, সে দেখতে বেশি পছন্দ করে, যেহেতু সে অনেক ছোট, এখনো বড় হয় নাই। সে নিজের হাতে এই গাড়ি ড্রাইভ করতেছে, গাড়ি চালাতে ওর অনেক পছন্দ, কেন জানি ওর বরাবরই গাড়ির প্রতি খুবই নেশা। ছোটবেলা থেকে সে গাড়ির প্রতি এত নেশা, কোথাও ঘুরতে গেলে কোথাও বের হলে ওর একটু টায়ার্ড লাগে না, প্রচুর পরিমাণ গাড়িতে সে জার্নি করতে পারে, বিশেষ করে গাড়ি এবং প্লেন অনেক ও পছন্দ করে। তারপর আমি আমার নিজেকে একটু ক্যাপচার করে নিলাম আমার বিধ্বস্ত অবস্থা। তারপর আমার ভাইকে বললাম, তুই কি এগুলা খেলবি? এগুলো প্রত্যেকটা এইট দেড়হাম করে। ও বলল, না আমি খেলবো না, আমি একটা ঘুষি খেলবো। আমি বললাম, ঘুষিটা এক ঘুষি এইট দেড়হাম। আমার ভাই বলল, না আমি খেলবো না। আফওয়ান তো এগুলো দেখে আসবেই না, নাচানাচি শুরু করছে। ও কোনো মতেই সে আসবে না, সে এখানেই থাকবে। আমি ওকে অনেক টানাটানি করার পরেও ও এখান থেকে যাবে না। ও খেলার চেয়ে দেখাটা খুব পছন্দ করে। এখানে একটা মিউজিক চলতেছিল, এই মিউজিকের সাথে সাথে ও ডান্স করতেছিল। আফান তো প্রচুর পরিমাণ মজা করতেছিল, কিন্তু আমার ছোট ভাই ওকে জোর করে এখান থেকে নেওয়ার চেষ্টা করতেছিল। লাস্ট পর্যন্ত ওকে জোর করে নিয়ে গেল। ওর বাবার সামনে দিয়ে হাঁটতেছে দেখেন, পরে ও আসবে না, পরে জোর করে আমরা লিফটে নিয়ে নিলাম। লিফটে ও দাঁড়াতে অনেক পছন্দ করে, বিশেষ করে ওর বাবার সাথে লিফটে দাঁড়িয়ে থাকবে এভাবে। চলন্ত লিফটে ও খুব পছন্দ করে, কেন জানি যাই না, সবসময় ও এরকমভাবে মজা করে চলন্ত সিঁড়িতে সে নামবে। এত ভালো লাগতেছিল। আফান আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আসলে বাচ্চা সেদিন জন্ম হইলো, এখনই বড় হয়ে যাচ্ছে। কেমন জানি দিনটা আস্তে আস্তে কেমন পুরাতন হয়ে যাচ্ছে। তারপর সব কিছু শেষ করে মার্কেট তো করলাম না, এখন ভাবলাম আমরা কাঁচা সবজি কিনে নেই কিছু। তারপর এখান থেকে বাজার, নিত্যদিনের যে বাজারগুলো সেগুলো কিছু করে নিলাম। এই জুসটা নিয়ে নিলাম, এখানে একটু এক্সপেন্সিভ ছিল। সব কিছু কেনাকাটা শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। রকিব একটা ক্যান কিনে নিল, ক্যানটা খেতে খেতে ও যাচ্ছে। ও আমাকে বলতেছে, আপু তুমি খাবা? আমি বললাম, না আমি খাবো না, তুই একাই খা। ও খেতে খেতে বের হচ্ছে। ও বলল, ব্যাগটা আমাকে দেও, অনেক ভারী, তুমি নিতে পারবা না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।